তার জন্য এদিকে আয়। হ্যাঁ, তার জন্য তোমার কি করতে হবে বলো দেখিনি? তোমার একটু শক্ত হতে হবে। হ্যাঁ হ্যাঁ, এরকম নরম কাদা থালে হয়ে থাকলে তো হবে না মা, তোমার মধ্যে একটা ঝাঁঝ আনতে হবে, এটা ঝাঁঝ আনতে হবে। হ্যাঁ,
ওর নাম লবঙ্গ রে সরলা, ওর নাম লবঙ্গ। দরকার পড়লি ঝাঁঝ ওর আপনি বার হবে। সর্ষের তেলের মতন আমার সোনার বরণ মেয়ের মধ্যে একদিন সর্ষের ঝাঁঝ ফুটবে, দেখিস দেখিস।
সেই ভরসাতেই তো বুক বেঁধে আছি রে ও বদ্দা। কবে সে ঝাঁঝ ফুটে বেরোবে ও তারপরে সে ঝাঁঝে পাড়া পশুগুলো একেবারে চোখের জলে নাকের জলে হয়ে যাবে।
হবে গো, সব হবে। ও দিদি বলছি, তার আগে ভাসুর ঠাকুরকে জিজ্ঞেস করো না ওই ভ্যান গাড়ির ব্যবস্থা হয়েছে কিনা। আর এই লবঙ্গরে ছবি তুলতে হবে না, ওই মন্দাকিনী স্টুডিওতে নিয়ে যেতে হবে তো। বাড়িতে থাকলে কি আর ছবি উঠবে?
আরে সব ব্যবস্থা হয়ে গেছে, তোমরা তোমরা লবঙ্গ নিয়ে তাড়াতাড়ি বাড়াও দেখি। এসো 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 এসো।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। এই ছোট, এই দাঁড়িয়ে চুলটা কেমন হয়ে গেল না?
হ্যাঁ ও দিদি সব হয়ে যাবে। দাদা কি বলে গেল শুনলে রে?
ওখানে ঠিক করা যায়?
হ্যাঁ দেরি হয়ে যাচ্ছে, চলো চলো।
চ তাহলে, চ চ চ। ঠাকুর ঠাকুর, ওই দেখো
লবু একটু আয় দেখি মা।
পিছু ডাকলি কেন ও বলবো?
কি হয়েছে মা? লিপস্টিক তো তোরে পরিয়ে দিতে পারলুম না, তাই এই আলতা দি তোর ঠোঁট দুখানে রাঙিয়ে দি। দেখিস তোর ছবির থেকে তোর শ্বশুর বাড়ির লোক চোখই সরাতে পারবে না।
আমার বে নিয়ে তোমার এত স্বপন মা, সেই স্বপন যদি সত্যি না হয় তবে আমি তোমারে সামলাবো কেমন করে গো?
একটা কথা জেনে রাখো জনার্দন, আজ থেকে সর্ষে ফুলের বাড়িতে এ বাড়ির সম্পর্কে কোনো আলোচনা হবে না। না তুমি কোনো কথা তুলবে, না ওখানকার কোনো কর্মচারী কোনো প্রসঙ্গ তুললে তুমি কোনো উত্তর দেবে। এ বাড়ি সম্পর্কে কেউ কিছু জানতে চাইলে তোমার মুখে একটাই উত্তর থাকবে, জানি না। ওকে? আর এ বাড়ির অ্যাড্রেস যেন কেউ জানতে না পারে, বুঝেছো?
সে আর বলতে হবে না ম্যাডাম।
জনার্দন কাকা, জেঠামা কলিং, ছুটে যাও।
এসো।
জনার্দন কাকার হাতে এত মোটা টাকার বান্ডিল কেন? হয় কেসের গন্ধটা তার মানে আমি ঠিকই পেয়েছিলাম।
কি রোহন বাবু, এত কি ভাবছো? নতুন কোনো কেসের গন্ধ টন্ধ পেলে নাকি?
কই কিছু না তো।
জনার্দন যেন কি নাম বলে মেয়েটির? লবঙ্গ লতা।
ও লবু, লবু একটু হাস, এটা হাসো মা, না হাসলে ভালো ফটো উঠবে কি করে?
আরে এদিকে কোথায় যাচ্ছেন?
কি
আরে লাইট কেটে যাবে তো, পিছনে যান, পিছনে যান।
আমলো, চলো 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 চলো।
ও ফটক দাদা, ফটক দাদা, বলছিলাম আমার মেয়ে তো কলকাতা থেকে পাত্তর আসবে, মানে সাহেব শুভ মানুষ, এমন ভালো করে ফটক তুলে দেন গো যাতে একবারই পছন্দ হয়ে যায়।
ঠিক ঠিক ঠিক।
শুনেছি শুনেছি, এই নিয়ে তো পাঁচবার এই একই কথা বলে চলেছেন।
এই যে শোনা, 5 বাড়ি বলি আর 50 বাড়ি বলি, তাতে তোমার কি? তুমি তোমার কাজগুলো ঠিক করে করে না।
করছি করছি।
আপদটা।
এই মেয়ে, একটুখানি মাথাটা তোলো তো, একটু উপরে তোলো।
মুখটা একটু তোল মা, কথা শোন।
লবু, লজ্জার কি আছে? মাথা কান তোল, নইলে ফটো উঠবে কি করি? হ্যাঁ দেখি একটু হাসি হাসি মুখ কর, মাথা তোল, মাথা তোল মা।
আরে এ তো কথাই শুনছে না, এ টাকা দিছে না, হাসতেছে না, এ পছন্দ করবে কলকাতার লোক? একদম ভাববেন না, কলকাতা পাত্র পছন্দই করবে না।
এই কি বললি তুই? অনামুখ আটকুড়োর বেটা, হার হাওয়াতে তুই কি কথা বললি? এটা ভালো কথা তোর মুখে আসে না নাকি অলক্ষণে কথা বলছিস তুই? এইটা তোর স্টুডিও? এ কি স্টুডিও? হ্যাঁ, স্টুডিওতে তো আলুই নেই, আলু নেই। আমার অমন সোনার বরণ মেয়ে কালি লাগতেছে, হ্যাঁ, আর তুই আর বলিস কিনা তারে কলকাতার লোক পছন্দ করবে না? কোন সাহসে বলি তুই অনামুখ?
ফটক দাদা একবারে বলে দাও দেখি যে এক ফটোকে ওই মেয়ে বিয়ে হয়ে যাবে, সোনার পাত্র পছন্দ করবে, এক্ষুনি বলতে হবে তোমারে।
বল অনামুখ, এক্ষুনি যদি না বলিস ওরে পছন্দ হবে, আমি কি করবো বল দেখি? কি করবো জানিস? তোর এই পেট থেকে যন্ত্রণা আমি তোর মাথায় ভাঙবো।
না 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 না, যন্ত্র হাত দেবেন না, যন্ত্র হাত দেবেন না, আমার ঘাট হয়ে গেছে, কান বলছি।
তোর ভালো করে ফটক তোল, বল পছন্দ হবে বল।
আমি এবার থেকে ভালো করে ছবি তুলে দেবো। এই ছবি দেখে শহরের লোকের পছন্দ হবে, কলকাতার লোকের পছন্দ হবেই হবে।
ওই দেখ এবার বলেছে। আচ্ছা এবার মুখ বন্ধ, এই মুখ চুপ, ছবি তোল,
হ্যাঁ,
লাইনে।
তোল ছবি তোল।
জোর করে কি আর সত্যিখানা বদলানো যায়? যায় না গো মা, যায় না।
একটু মুখটা তোলো, হ্যাঁ একটু হাসো। রেডি, 1 2 3।
ঠাকুর দেখো যেন এক ফুটোকে আমার মেয়ের ছবি পছন্দ হয়ে যায়।
কি হলো জনার্দন, আমার কথার উত্তর দাও। সর্ষে ফুলি থেকে ফিরে আসার পর বৌমার সঙ্গে তোমার কথা হয়েছে কি হয়নি? কি হলো, চুপ করে দাঁড়িয়ে আছো কেন? আমার কথার উত্তর দাও। বৌমার সঙ্গে তোমার কথা হয়েছে না হয়নি?
কথা কথা কি করে হবে বড় মা? আমার তো বড় ম্যাডামের সঙ্গে দেখাই হয়নি।
ও তাই বুঝি।
কেন, কিছু হয়েছে বড় মা?
না, কিছু হয়নি, তুমি যাও, তোমার কাজে যাও।
আচ্ছা বড় মা।
ও দিদি, জনার্দন তো বললো ওর সাথে ইন্দ্রাণী দেখা হয়নি, তাহলে কেন শুধু শুধু এত চিন্তা করছো বলো তো?
না রে ছোট, গন্ডগোল তো একটা আছেই। আমার বৌমা হাওয়ায় কথা বলার মেয়ে না, গন্ডগোল একটা নিশ্চয়ই আছে।
তুমি দেখছি আমার সঙ্গে থেকে থেকে বেশ ভালোই গোয়েন্দাগিরি করছো জেঠাম্মা, কিন্তু একটা গন্ডগোল রয়েই যাচ্ছে, বেশ বড় সড়ো গন্ডগোল। জনার্দন কাকা তো এতক্ষণ ধরে মিথ্যে বলছিল গো। He is a liar, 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 pants on fire.
Janardan মিথ্যে বলেছে? কি মিথ্যে বলেছে?
জনার্দন কাকা তো এতক্ষণ জেম্মা স্টাডিতে ছিল, জেম্মার সঙ্গে কথা বলছিল। আমি তো ওখান থেকে জনার্দন কাকাকে ডেকে আনলাম।
কিছু বুঝলি ছোট?
কি?
যুদ্ধ শুরু হয়ে গেছে, আর দেরি করা যাবে না। নীল দাদু ভাই ফিরলেই ওকে বিয়েতে রাজি করাতে হবে।
নীল দাদার বিয়ে? নীল দাদার বিয়ে? আরে
বসো বসো বসো, এখানে বসো। শোনো শোনো দাদু ভাই, গোয়েন্দারা কি করে জানো না? তুমি জানো তো, গোয়েন্দারা যা দেখে যা শোনে সব মনের মধ্যে লুকিয়ে রেখে দেয়, কাউকে বলে না, বুঝলে? তুমিও যেন কোনো কথা কাউকে বলো না, ঠিক আছে?
ও দিদি, তোমার সাথে তোমার বৌমার যে যুদ্ধটা শুরু হয়ে গেছে সেটা তো বুঝতে পারলাম, কিন্তু এই যুদ্ধতে জিতবে কে শুনি?
লবঙ্গ, আমার লবঙ্গলতা।
কেয়ারটেকার দাদা, ও কেয়ারটেকার দাদা, দাদা গো শোনো শোনো শোনো, এই যে দেখো না, দেখো না, মন্দাকিনী স্টুডিও থেকে ওই লবুর বিয়ের জন্য ছবি তুলে এনেছি। এখন এখন তুমি যদি বড় বাড়ির ঠিকানা খান দিয়ে দাও, তাহলে এই মলিন কাল খুব ভোর ভোর ছবি নিয়ে কলকাতা রওনা হয়ে যাবে। তুমি দেখো না, নিজের চোখে দেখো কি সুন্দর।
আরে বাপুরে, তখন থেকে কিরিং কিরিং করে ফোন বেজে যেতেছে, সে কি তোমাদের কানে যায়নি?
দেখো
আগে ফোনটা ধরে আস।
বলছি কি, বলছি ঠিক না দেখে ফোনটা ধরলি হতো নে।
দাদা, বড় বাড়ির ঠিকানা খান একবার দে, তারপর যেখানে খুশি তুমি যাও, যেখানে খুশি।
ঝাঁঝ লবঙ্গ ফুল।